শুতে গেলে দিতে হয়, না দিলে ক্ষতি হয়, বলুন তো কি হবে? এটা কিন্তু খুব পুরনো একটা ধাঁধা। উত্তর দরজা। এটা কিন্তু সবারই পারার কথা। ওপার থেকে এলো বুড়ি কালো কাপড় পরে, মহানন্দে বসলো খেতে ঘাড় নেড়ে নেড়ে। উত্তর বক। সবাই পেরেছ। এখন জিনিসটা ঠান্ডা কিন্তু ফু দিয়ে খেতে হয়, বলো তো কে? প্রেম করেছো কে কে? উত্তর বাদাম। বাদাম কিন্তু প্রেম ফল। কাটলে বড় হয় কোন জিনিস বলো তো সবাই? ঠিক ধরেছ, ধন্যবাদ। উত্তর পুকুর। বলুন তো, স্বামীরটা দেখা যায় কিন্তু বাবারটা দেখা যায় না, বলো তো কি হবে? উত্তর বিয়া। বিয়া কিন্তু বাবারটা দেখা যায় না, কারণ তখন তো তোমার কোনো অস্তিত্বই নেই, এর জন্য। স্বামীর বিয়ে তো দেখাই যায়, তুমিও বিয়ে করবে, স্বামীও বিয়ে করবে। কোন গোল গোলাকৃতির নয় বলো তো দেখি? আর্টসের মেয়েরা বলতে পারবে। উত্তর ভূগোল। ভূগোল কি গোলাকৃতির বলো তো? কোন কার গাড়ি নয়? হা হা, কার মানে গাড়ি, কিন্তু সেটা কিন্তু গাড়ি নয়। উত্তর মার্কার। কোন হাঁস ডিম পারে না বলো তো? কোন হাঁস ডিম পারে না? উত্তর ইতিহাস। খুব সহজ সহজ প্রশ্ন করেছি, কিন্তু কে কে পেরেছো?